আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার সংগঠন নয়। মরহুম শেখ মুজিব মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করে নাই। এই দেশ গোলাম আজমের বাংলাদেশ, এই দেশ মাওলানা মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, এই দেশ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের বাংলাদেশ।
এই বাংলাদেশের জনগণ, হুজুরের কথা ঠিক আছে নি? জান্নাতের হুজুরের কথা ঠিক আছে নি? নাকি বোঝেন নাই? ওই বাংলাদেশের সাধারণ জনগণ যারা পাখি প্রেমিক ব্যতীত অন্যান্য দল করেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কারণ পাখি প্রেমিকেরা তো তাদেরকে বলে লাভ নাই, আপনারা তো অবগত আছেন। বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা যারা বর্তমানে আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের জামাতের ফাঁকি প্রেমিকের কথা শুনছেন নি? ৭১-এর সময় নিজামী মুক্তিযুদ্ধ ছিল, সে মুক্তিযুদ্ধ করছে, বঙ্গবন্ধু করে নাই। বঙ্গবন্ধুর ডাকে বাংলাদেশ স্বাধীন হয় নাই। বিশ্ববাসী তখন চোখে কাটা চশমা লাগাইছিল, তারা ভুল করছিল। বিশ্ববাসী যেগুলো বিবৃতি দিছিল, যেখানে বিশ্ববাসী জানে, সেখানে বাংলাদেশের ফাঁকি প্রেমিক নিজামী গোলাম আজমের দেশ, বাংলাদেশ নাকি গোলাম আজমের দেশ। এই জিন্নাতের বংশের সন্তান পাখি প্রেমিকদের এই জামাতের নেতাকে বলতে চাই, হ্যাঁ, আপনারও সময় গণায় আসছে, ওই গোলাম আজমের মতো নিজামীর মতো আপনারও সময় গণায় আসছে। ফাঁসির দড়ি গলা ঝুলানোর সেই সময় কিন্তু বেশি আর দেরি নাই, বিদায়ের ঘন্টা বেজে গেছে। বাংলা জনগণ বুঝে গেছে আপনারা যে আসলে কাকে ভালোবাসেন। ৭১-এর পর থেকে আওয়ামী লীগ জয় বাংলা সৈনিকেরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলে আসছিল, আপনারা তখন বাংলাদেশের সাধারণ জনগণদেরকে বোঝানোর চেষ্টা করছেন বঙ্গবন্ধু আর ৭১ মুক্তিযুদ্ধ শুধুমাত্র আওয়ামী লীগের, বাংলাদেশের নয়। হ্যাঁ, এবার সেটা প্রমাণ পাইছেন, ৭১ মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু শুধুমাত্র আওয়ামী লীগের। কথাবার্তা এখন আপনারা ক্লিয়ার যে এই বাংলাদেশে ৭১ যদি না থাকে তাহলে মুক্তিযুদ্ধ থাকবে না, মুক্তিযুদ্ধ যদি না থাকে তাহলে এই বাংলাদেশ আপনার আমার না, আর এই বাংলাদেশ যদি আপনার আমার না হয় তাহলে গোলাম আজমের বাংলাদেশ হবে না, সেটা হবে গোলাম আজমের পাকিস্তান, যেটা পূর্বে ছিল ৭১-এর পূর্বে। একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছে। ৫ই আগস্টের পরে তারা ঢাকা রাজধানীতে বিভিন্নভাবে তারা চেষ্টা করছিল, স্লোগান দেওয়ার চেষ্টা করছিল, এই বাংলাদেশ গোলাম আজমের বাংলাদেশ, এই বাংলাদেশ নিজামীর বাংলাদেশ। তখন সাধারণ শিক্ষার্থী ভাই বোনরা আপনারা যারা প্রতিবাদ করছিলেন তখন তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল। আবারও তারা কিন্তু এই সময় আবারও কিন্তু তারা একই কথা বলে আসতেছে, বলতেছে। তাই সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশকে যারা ভালোবাসেন, যারা সত্যিকারে বাংলাদেশকে ভালোবাসেন, ৭১কে ভালোবাসেন, মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, আপনারা যে যে কোনো দল করতে পারেন, প্রেমিকদের ছাড়া আপনারা যে কোনো দল করতে পারেন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, গর্জে উঠুন, এই বাংলাদেশকে পাকিস্তান হতে দিবেন না। ইতিমধ্যে আপনারা জানেন যে ভণ্ডরা একের পর এক ইসলামকে ব্যবহার করে বাংলাদেশের মানুষদেরকে বোঝানোর চেষ্টা করতেছে, মক্কা মদিনা থেকে শুরু করে, কোরআন থেকে শুরু করে, আমাদের প্রিয় রাসূলকে থেকে শুরু করে কাউকে তারা অপমান করতে তারা কিন্তু দেরি করে নাই। রোজাকে, আমাদের রোজাকে হালকা করে নেওয়া, রোজাকে কিভাবে অপমান করছে পূজা মণ্ডলে গিয়ে, কিভাবে কোরআন তেলাওয়াত আল্লাহর কাছে যাইয়ে শুকরিয়া আদায় করছে পূজা মণ্ডলে গিয়ে, কিভাবে তারা কোকা কোলা ওইখানে পান করছে, আপনারা ইতিমধ্যে জানেন। সকল কিছু ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলছেন। তো এই ভণ্ডদের কাছ থেকে যদি রক্ষা পেতে চান, সবাই সবাই জায়গা থেকে রুখে দাঁড়ান, গর্জে উঠুন। এই রাজাকার বংশের সন্তানদেরকে চিহ্নিত করে রাখুন, তাদের কিন্তু সময় বিদায়ের ঘন্টা বেজে গেছে। যে কোনো মুহূর্তে এই বাংলার মাটিতে শেখ হাসিনার হাতে আবারও এই পাখি প্রেমিকদের, যারা একাত্তরে পরাজিত শক্তিদের এই বাংলার মাটিতে ফাঁসির দড়িতে ঝুলবে এবং কি সেটা বাস্তবায়ন করবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 24 ঘন্টার জন্য যদি কোনো বাংলাদেশের দায়িত্ব পায়, এই রাজাকারদেরকে, 24-এর রাজাকারদেরকে, যাদেরকে আমরা ইতিমধ্যে চিনে ফেলছি, জেনে গেছি, বাংলার জনগণ দেখে ফেলছে, তাদেরকে আর কোনো ধরনের প্রশাসনের মাধ্যমে কোনো ধরনের বিচার করতে হবে না। অফেন ঢাকা রাজপথে রাস্তার মধ্যে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে বাংলাদেশকে মুক্ত করতে হবে, রাজাকার মুক্ত করতে হবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন কমেন্টে, আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।